দলমত নির্বিশেষে তিনি যে সকলের নিকট জনপ্রিয় ছিল তার জানাজার মাধ্যমে কিন্তু সেটা প্রমাণিত হয়েছে। জাসাসের বিভিন্ন প্রোগ্রামে তিনি এসেছিলেন এবং আমার যতটুকু মনে আছে আমাদের এক জাসাসের প্রোগ্রামে তিনি বলেছিলেন, বন্ধু আছে কিন্তু আমাদের কোনো প্রভু নেই, কিন্তু যদি কেউ বন্ধুর বেশে যদি আমাদের কাছে সাথে প্রভুত্ব দেখাতে যায় তাহলে আমরা সেটা মেনে নিব না। অর্থাৎ তার কাছে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সর্বাধিক গুরুত্বপূর্ণ ছিল এবং আমরা তার জীবনের শেষ অবধি দেখেছি যে তিনি কোনোভাবে আপোষ করেননি, তিনি কোনো অন্যায়ের কাছে মাথা নত করেননি এবং তিনি বলেছিলেন যে শেষ পর্যন্ত তিনি দেশের জনগণের সাথেই ছিলেন, দেশের মাটি, এদেশের মাটির সাথে তিনি কখনো বিশ্বাসঘাতকতা করেননি, এদেশ থেকে চলে যাওয়ার কিংবা দেশের জনগণের সাথে প্রতারণা করার মতো কোনো মানসিকতা তার ছিল না এবং সেই জন্যই তিনি বরাবরই বলে গেছেন যে দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই।
উনি আমাদের দেশের প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা আমাদেরকে দেখিয়ে দিয়েছে, আমরা তাকে স্মরণ করে আমরা সেভাবে আমাদের প্রজন্মকে এগিয়ে নিয়ে যাব, যেন আমরা বাংলাদেশকে এভাবেই ভালোবাসতে পারি, বাংলাদেশের প্রতি এভাবে শ্রদ্ধা রাখতে পারি।
বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু তার কীর্তি, তার দেশের প্রতি মমত্ববোধ, ভালোবাসা, দেশের প্রতি তার যে দায়িত্ববোধ, সেটা মৃত্যুর আগ পর্যন্ত তিনি সেই স্বাক্ষর রেখে গেছেন। এই দেশবাসী তার এই নশ্বর পৃথিবী থেকে হয়তো তার বিদায় হয়েছে, কিন্তু এই দেশের মানুষ, এদেশের জনগণ, এদেশের ভৌগোলিক সীমা যতদিন থাকবে, এই পৃথিবী যতদিন থাকবে, ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের অন্তরে তিনি যে জায়গা করে নিয়েছেন সেখানে তিনি আজীবন থাকবেন।
যারা আমরা জাসাস করি, যারা সাংস্কৃতিক ব্যক্তি, তারা গানের মাধ্যমে, নাটকের মাধ্যমে এবং আবৃত্তির মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে দেশকে পরিচালনা কিভাবে করতে হয় উনি ওটা শিখিয়েছেন। ওনার সে আদর্শের আদর্শিত হয়ে আমরা চাই আগামীতে আমরা সুন্দরভাবে দেশটা কিভাবে পরিচালনা করা যায়। পুরো বাংলাদেশের মানুষ ওনার উপরে অনেক নীরবভাবে ওনাকে স্মরণ করছে। আমরা আমাদের উদ্দেশ্য হলো তাদের কিছু নীরব কথাগুলো, মনের কথাগুলো এখানে আজকে বইতে ওনারা লিপিবদ্ধ করলে আমরা চাই ওনাদের কথাগুলো আজকে বইয়ের মধ্যে প্রকাশ হোক।
আসলে কি স্মৃতিচারণ করব, তা নিজেরা ভাষায় হারাই ফেলেছি। তাকে হারিয়ে আজকে এই শূন্যতা কিভাবে পূরণ হবে জানি না। আমার যে স্মৃতি, আমি একানব্বইতে হয়তো এই স্টিল মিলে একটা বড় নির্বাচনী সভা হয়েছিল, প্রথমেই আমি ওনাকে ওইখানে দেখি। আমরা জাসাসের আলাদা একটা মঞ্চ হয়েছিল, আমাদের ঢাকা শিল্পীরা এসেছিল, মনির খান, বেবি নাজনীন, বড় বড় সিনিয়র শিল্পীরা এসেছিল। জাসাসকেও উনি খুব ভালোবাসত। তো আজকে আমরা জাসাসের যারা করি আমরা খুব মর্মাহত, শোকাহত।
শুধু বিএনপি ও তার অঙ্গ সংগঠন নয়, এদেশের প্রত্যেকটি মানুষ ওনার শোকে স্তম্ভিত হয়েছেন, বাকরুদ্ধ হয়েছেন। উনি যে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ করে গেছেন, ওনার মৃত্যুর কথা শোনার পর আমরা চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনগুলোতে সমৃদ্ধশালী বাংলাদেশ গঠন করতে পারে, যাতে আমাদের রাজনীতি হয় দেশের জন্য, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য।
সমগ্র বাংলাদেশ জুড়েই বেগম খালেদা জিয়া আছেন। তিনি বাংলাদেশের প্রতিচ্ছবি। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এই বিষয়গুলো যতদিন থাকবে ততদিন তার নামটি উচ্চারিত হবে। প্রতিহিংসার বিপরীতে সহনশীল রাজনৈতিক চর্চার মূর্ত প্রতীক ছিলেন তিনি। আমি যে কথাটি একটু আগে বলেছি, স্বাধীনতা, সার্বভৌমত্ব, এই বিষয়গুলোর সাথে খালেদা জিয়ার নামটি অনেকটা সমার্থক হয়ে আছে আর কি। আগামীতে দেশ যখন কোনো সংকটময় মুহূর্ত পার করবে তখন তার নামটি অনুপ্রেরণা হয়ে কাজ করবে এবং প্রজন্ম থেকে প্রজন্মান্তর এই নামটিকে বহন করে যাবে বাংলাদেশ।